হাঁটি হাঁটি পা করে শীত তো চলে এসেছে। বাংলাদেশের ঘরে ঘরে চলছে পিঠার মৌসুম বা পিঠার ধুম। সবাই সব রকমের রেসিপি করতে পারে। তো আমরা সবাই একে অপরের সাথে শিখবো এবং ঘরে বানিয়ে ফ্যামিলির সবাইকে আনন্দ দিব আর মজার মজার পিঠা খাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুব সহজে তৈরি করে দেখাবো মিষ্টি স্বাদের কদম ফুল পিঠা, খুবই মজাদার। আপনারা 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজে যে সবার ঘরে ঘরে যেহেতু এখন শীতের মৌসুমে শুকনো চালের গুঁড়া থাকে, আটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন এই পিঠাটি, যে যেভাবে পছন্দ। তো চলুন শুরু করি। প্রথমে আমরা পুরটা বানিয়ে নিব। এই জন্য দুটা এলাচ আর একটা দারচিনির টুকরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা প্যানে 1 কাপ দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। তো এটা ফ্রেশ নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাটটা দিলে তেমন একটা মজা হয় না। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা দিতে পারবেন। তো আমি এবার চিনিটা দিয়ে একদম লোতে করে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে চিনিটা গলিয়ে নিয়েছি। এবার 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঠান্ডা হলে কদমের পাপড়ি দেওয়ার জন্য আমরা লাগবে আমাদের বাসমতি রাইস। আমি 1/3 কাপ চাল নিয়েছি এখানে। নিয়ে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি 30 মিনিটের জন্য। তো এরপর একটা প্যানে আমি ডো তৈরি করে নেব। 2 কাপ দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জর্দার রং। এটা কালারটা আপনারা স্কিপ করতে পারবেন চাইলে। তো এটা বলক উঠে আসছে। এবার আমি 2 কাপ নিয়েছি শুকনো চালের গুঁড়া, আমি মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি। তো চুলার ফ্লেমটা আমি এবার লোতে করে দিয়েছি। বলক ওঠার পর লোতে করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়াটা। আপনারা আটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো এরপর আমি এবার ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর আমি এটাকে এবার উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। 5 মিনিটের মধ্যে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে গুটি গুটি হয়ে যাবে। তো আটাটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে আবার 5 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি চুলার ফ্লেমটা অফ করে। তো 5 মিনিট পর আমি হালকা গরম থাকতে থাকতে এটাকে হাতে সহ্য হওয়া পর্যন্ত এটাকে হাত ধরে ভালো করে মথে নিচ্ছি, তাহলে সফট থাকবে ডোটা, ঠান্ডা হতে হতে এটা শক্ত হয়ে যাবে। তো হালকা গরম অবস্থায় থাকায় এটাকে মথে নিতে হবে ভালো করে। তো আমি মসৃণ করে মথে নিয়ে এবার একটা ছোট বাটির মতো শেপ করে নিচ্ছি। নিয়ে ভিতরে ফুটা দিয়ে গোল গোল করে মিষ্টির মতো বানিয়ে নিচ্ছি। তো আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে করে দেখাবো। আর আপনারা চাইলে এটা বেলুনে দিয়ে সামান্য একটু বেলেও করে নিতে পারবেন। আর পিঠাগুলো সাইজ যে যেমন পছন্দ করেন বানিয়ে নিতে পারবেন। তো আমি একবার ছোট না একবার বড় না ওরকম করে বানিয়ে নিয়েছি। আর আমাদের রাইসটাও ভিজিয়ে গেছে। এবার এটাকে তুলে পানিটা সরিয়ে ঝরিয়ে নেব। আর এদিক দিয়ে আমি তেল একটু ব্রাশ করে নিচ্ছি পিঠাটা বসানোর জন্য স্টিমে।
তো এবার পানিটা ঝরানোর পর আমি পিঠাটা একটু ভিজিয়ে আর চালের মধ্যে কোট করে নিচ্ছি একটু হাত দিয়ে চেপে চেপে, না হলে পিঠাগুলো চালগুলো ভালো করে লাগবে না। তো এবার আমি স্টিমে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে একটা প্যানে আমি পানি গরম করে দিয়েছি এটা স্টিমারে। তো এটার উপরে ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। পিঠাগুলো যদি সাইজ বেশি হয় তাহলে সময় বেশি লাগতে পারে, 15 থেকে 20 মিনিট নিলে হবে। তো 15 মিনিট আমি একবার চেক করেছি, আরও কিছুক্ষণ রাখার দরকার, চালগুলো ভালো করে সিদ্ধ হয় নাই, তো আমি এই জন্য আরও 5 মিনিট রেখেছি, মোট 20 মিনিট রেখেছিলাম। তো 20 মিনিটের পর আমার প্রথম বেশটা হয়ে গেছে। দেখুন আমার কদম ফুল রেডি, খুবই মজাদার, খুবই দেখতেও লোভনীয়, খুবই সুন্দর লাগতেছে আর খেতেও অসাধারণ। তো দেখুন একদম ইজিলি উঠে আসছে, এটা একটু লাগে না। আমি পরবর্তী বেসটাও দিয়ে দিচ্ছি। তো আশা করি আমার কদম ফুল রেসিপি আপনাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর খেতে, খুবই অপূর্ব স্বাদের, আশা করি ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।